একজন ভাই জানতে চেয়েছেন, মুসলিম ব্যক্তি মারা গেলে আমরা ইন্না লিল্লাহ পড়ি, অমুসলিম মারা গেলে কি দোয়া পড়তে হবে? অমুসলিমদের জন্য কোনো দোয়া করা যাবে না, তবে তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করা যায়। তাদের পরিবার পরিজন তারা যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধে না থাকে তাহলে তাদেরকে শোক জানানো যাবে, তাদেরকে প্রবোধ দেয়া যাবে, সান্ত্বনা দেয়া যাবে। তবে ইন্না লিল্লাহ যদি কেউ পড়ে এতে অসুবিধা নেই, কারণ ইন্না লিল্লাহ কোনো দোয়া না, মৃত ব্যক্তির জন্য এটা কোনো দোয়া না। মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা নিষেধ, দোয়া করা নিষেধ। তো ইন্না লিল্লাহ তো হলো স্বীকৃতি। যখন কেউ মারা যায় আমরা শুনে এটা পড়ি, অর্থাৎ আমরা বলছি সে একাই আল্লাহর কাছে যাচ্ছে তা নয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরাও আল্লাহর জন্য, আমরা আল্লাহর কাছে ফিরে যাব। তাহলে আল্লাহর কাছে যাওয়ার স্বীকৃতি আমরাও তো দিচ্ছি। তো হিন্দু যদি মারা যায় তাহলে আমি পড়ছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তো বাংলা অর্থ কি দাঁড়ালো? হিন্দুই শুধু মরে নাই, আমিও মরতে হবে। এই জন্য হিন্দু, বৌদ্ধ, ইহুদি মারা গেলে ইন্না লিল্লাহ পড়লে অসুবিধা নেই, তবে আমরা নর্মালি এটা পড়ি না। কেউ কেউ বলেন ফিনারি জাহান্নাম খালিদিনা ফিহা এগুলো পড়তে হবে, না, এই জাতীয় কোনো কথা হাদিসে নির্দেশনা দেয়া হয়নি। একজন ভাই জানতে চেয়েছেন, গাভীর দুধ যদি কম হয় তাহলে কলা পাতায় কোরআন লিখে তা গাভীকে খাওয়ানো হয় কোন কোন এলাকায়, এটা বৈধ হবে কিনা? কোরআনের অবমাননা যদি না হয় তাহলে অসুবিধা হবে না। কোরআনকে যদি অসম্মান করা না হয় তাহলে এই প্রক্রিয়ায় অসুবিধা নেই। তবে কোরআন মাজিদের কোনো আয়াত লিখে গাভীকে খাওয়ালে দুধ বেড়ে যাবে এমনটি আমার জানা নেই। কোনো আঞ্চলিক কোনো তাজরিবা, কোনো আলেমের কোনো অভিজ্ঞতা থেকেও এটা প্রচলিত হতে পারে। এটা যেহেতু ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয় নয়, সেহেতু এটা জায়েজ না জায়েজ, বেদাত সুন্নাহ এগুলোর সাথে সম্পৃক্ত না। শুধু কোরআন মাজিদের শব্দের যেন অবমাননা না হয়, অসম্মান না হয়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। যদি কেউ মনে করে এভাবে কলা পাতার মাঝে সূরা ফাতিহা লিখে খাওয়াই দিলে দুধ বেড়ে যায়, তাহলে খাওয়াতে আপত্তি নেই, এটা খেতে পারে। কিন্তু কোরআনের অবমাননা হলে সেটা কোনোভাবেই জায়েজ হবে না, বরং এটা নিষিদ্ধ।